আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। আজকে খুলনার বিখ্যাত চুই ঝাল দিয়ে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে চুই ঝাল দিয়ে ভুড়ি রান্না। কোরবানি যেহেতু চলে এসেছে, আমি ঝটপট করে এই রেসিপিটা আপনাদেরকে দেখাবো। আধা কেজি ভুড়িকে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপরে ছোট ছোট টুকরো করেছি। এরপরে হলুদ এবং লবণ গরম পানি দিয়ে অল্প আঁচে 2 দিন ধরে জাল দিয়েছি। ঠিক 2 দিন পরে আমি রান্নাটা শুরু করতে যাচ্ছি। তো এই যে দেখিয়ে দিচ্ছি, ভুড়িটা কিন্তু অনেকখানি নরম হয়ে এসেছে। আমি একটি পাত্রে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। তেল খুব বেশি একটা আমি দিব না, সাথে গরম মশলা নিয়েছি। গরম মশলার মধ্যে অ্যাজ ইউজুয়াল যেটা থাকে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। গরম মশলার সাথে পেঁয়াজকে ভেজে নিচ্ছি একটু বাদামি করে। বারে বারে নাড়তে হবে যাতে নিচে ধরে না যায় বা পুড়ে না যায়। ভুড়ি যখন সিদ্ধ করেছিলাম আপনারা দেখেছেন আমি সেখানে লবণ ইউজ করেছি। তো এখন মশলা কষানোর সময় আমি ঠিক স্বাদ মতোই দিব যাতে খুব বেশি পরিমাণ না হয়ে যায়। এই যে কাঠের টুকরার মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চুই ঝাল। এটা এসেছে খুলনা থেকে, আমাদের বাসা থেকে পাঠিয়েছে। আমি এখানে এই চুই ঝালের একটা বড় অংশ থেকে এক ভাগ নিয়েছি, 4 ভাগের এক ভাগ। আর ভুড়ি আছে আধা কেজি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো আমি একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। মশলার মধ্যে আমি নিয়েছি আদা বাটা 1.5 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, আর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু আছে কোয়াটার চা চামচ করে। মশলাটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি একটু ঝাল ঝাল করে খাবো, এই জন্য একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। মশলা কষানোর উপরে খাবারের টেস্ট অনেকটা নির্ভর করে, তো আমি খুব ভালো করে মশলাকে কষিয়ে নিচ্ছি। কষানো মশলা থেকে তেল ভেসে আসছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিব ভুড়ি। এখানে হাফ কেজি পরিমাণ ভুড়ি আছে। অল্প আছে মশলার সাথে ভুড়িটা আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিব যাতে করে মশলাটা ভুড়ির ভিতরে ঢোকে এবং খেতে অনেক মজা হয়। সামান্য পানি দিয়ে ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য। ঢাকনাটা খুলে আবার একটু সময় নেড়ে চেড়ে দিব যাতে নিচে ধরে না যায় বা পুড়ে না যায়। চুলার জালটা কিন্তু একদম লো মিডিয়ামে আছে। ভুড়ি রান্না করা মানেই খুব অল্প আঁচে রান্না করা, অনেক সময়ের ব্যাপার। এই জন্য অনেক সময় আসলে ভুড়ি খেতে মনে চাইলেও রান্নার ধৈর্যটা হয় না, কারণ প্রচুর সময় লাগে রান্না করতে। কষানো প্রায় হয়ে এসেছে, তো এখন আমি অ্যাড করছি চুই ঝাল এবং সাথে অ্যাড করব 3টা বেবি সাইজের আলু, নতুন আলু যেটা, এটাকে আমি কিউব করে কেটে নিয়েছি।
ভুনা বা ভাজাতে আলু না দিলে আমার কাছে কেমন যেন একটু অসম্পূর্ণ থেকে যায়। তো এখন ভালো করে ভুড়ির সাথে আলু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ এবং 1 কাপ পরিমাণ গরম পানি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতোই দিবেন, আগেই বলেছি, বাট ভুড়িতে একটু ঝাল ঝাল করে খেলে কিন্তু মজা হয় খেতে অনেক। নতুন রাঁধুনি যারা আছেন অথবা ব্যাচেলর ভাইয়া আপুরা যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনাদের উপকারে আসবে। আর প্লিজ আপনারা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার রান্নাটি শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। যে কোনো মাংসে আমি একটু টালা জিরা গুঁড়া দিতে পছন্দ করি, তাতে করে ফ্লেভারটা এবং টেস্টটা দুটোই খুবই ভালো আসে। তো আমি এখানে আধা চা চামচ পরিমাণ টালা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আর ভুড়িটা আমি ততক্ষণ পর্যন্তই জাল দিতে থাকবো যতক্ষণ এটা একদম কষা ভুনা না হয়, জাস্ট তেলটা উপরে ভেসে আসবে ততক্ষণ পর্যন্ত। আর আগে আমি বলেছি আমি তেলের পরিমাণটা একদম কম দিয়েছি, তো আপনাদের ওরকম করে তেল ভেসে আসার অবস্থাটা আপনারা দেখবেন না, কারণ আমি তেলটা একটু কম দেওয়ার চেষ্টা করি, এতে করে হেলথের একটা ব্যাপার আছে। তেল যত কম খাওয়া যায় ততই ভালো। তো রান্নাটা শেষ হয়ে গেছে, এই যে আমি তুলে দেখিয়ে দিচ্ছি কেমন হলো। বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। এর চেয়ে বেশি ঝোল আমি পছন্দ করি না। আমি ঠিক এইরকম একটা ভুড়ি ভাজা বা ভুড়ি ভুনাটা আমি পছন্দ করি। তো আমি আমার রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর প্লিজ আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং ভালো থাকবেন সবাই। সবাইকে অ্যাডভান্স ঈদ মোবারক। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।